এখন না, ন্যায্য মূল্য তো দেয় না।
তা আশা করেন না?
হ্যাঁ, ধানের দামটা ধরেন 2000 হলিগা হয় মিনিকেট।
মাসে কত টাকা রোজগার হয় কৃষকের একদিনে, এক মাসে?
হ্যাঁ, এক মাসে আর কত হবে?
10,000 টাকা,
ওই রকম।
10-11 হাজার টাকা হয়,
হ্যাঁ, 10,000 মানে ধরেন
10-11 হাজার টাকা হয় না?
চলতে একটু কষ্ট হয় প্রত্যেকেরই, প্রত্যেকেরই কষ্ট,
কষ্ট হয়,
চাষির একটু কষ্ট।
কষ্ট।
প্রত্যেকের
তো চাষির কষ্টটা বলবেন না?
বলে
হ্যাঁ বলবো তো।
যদি BJP ক্ষমতায় আসে চাষির ভাগ্য বদলাবে?
আশা তো সবারই আছে, বদলাবে
বদলাবে?
হ্যাঁ হ্যাঁ
সত্যি আশা আছে?
সবারই। এত কষ্ট করে আইছি কিসের জন্য? এই জন্য।
শোনেন, আশা না থাকলে কোনো লোক আসে,
সে তো আমি জানি আশা আছে, কিন্তু সেই আশা থেকে কৃষকের ভাগ্য বদলাবে? ফসলের দাম বাড়বে?
সেটা হলো ভাগ্যের উপর নির্ভর করে।
এ ধরুন একজন আপনি যে দল করেন সেই দলের মন্ত্রীর সামনে 5টা গাড়ি, পিছনে 5টা গাড়ি, মাঝখানে একটা গাড়ি, কটা গাড়ি? 11খানা গাড়ি, তাই তো? 11খানা গাড়িতে প্রত্যেক দিন খরচা প্রচুর। তারা দামি জামা কাপড় পরে, দামি জুতো পরে। ওনাকে দেখুন কি জুতো পরে আছে, কেন এটা বলবেন না কোনোদিন?
হ্যাঁ বলবো তো অবশ্যই।
আমরা গরিব মানুষ আর কি করবো বলেন, বলারই কি আছে
কেন গরিব থাকবেন? কেন গরিব থাকবেন?
এখন।
সব ঠিক হবে, এই পার্টি থেকে সরুক, তৃণমূল সরুক।
আপনারা বলছেন না না, নরেন্দ্র মোদীকে আপনারা বলছেন ভগবান, ভগবান তো ভক্তের ভালো করে, তাই তো?
হ্যাঁ
ভগবান তো ভক্তের ভালো করে,
হ্যাঁ,
হ্যাঁ ভগবান
তাহলে ভক্তের কেন এই অবস্থা?
ভক্তরা ভগবানের একটু কাজ করি পারতেছে না এইখানে, এই জন্য তো অসুবিধা হচ্ছে।
আচ্ছা, অন্য জায়গায় কাজ করছে।
এখনো পয়সা ওরা শুষে খাচ্ছে, ওই তো তৃণমূলের।
কারা শুষে খাচ্ছে? তৃণমূল শুষে খাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, যেখানে তৃণমূল নেই সেখানে
এই
কি?
দেখছেন,
এই তো
তাও আমার ভগবানের জিনিস
এইবার চিনে যান।
না না, সে ঠিক আছে, কিন্তু কথাটা হচ্ছে একজন কৃষক, আপনার নিজের জমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মাস গেলে 10,000 টাকা রোজগার নেই, গ্যাসের দাম কত?
900।
হাজার, হ্যাঁ 900 টাকা,
900 টাকা। তা ভগবান দাম কমাচ্ছে না কেন?
কমাবে, সব কমাবে, একটুখানি সরুক আগে।
ভগবান দাম কবে কমাবে?
এখন কবে কমাবে তা কি করে বলবো?
ভগবানকে চাইছেন না, ভগবান তো গ্যাসের দামটা কমাও, চলবে কি করে?
500 টাকা আনো,
500 টাকা তো ছিল আগে, 450 টাকা ছিল।
500 টাকাই ছিল, 500 টাকাই ছিল।
হ্যাঁ, 450 500 টাকা এরকম দাম ছিল ভগবান আসার আগে।
হ্যাঁ হ্যাঁ
তা ভগবান আসার পরে দাম বেড়ে গেলে হবে? ভক্তরা খাবে কি?
হ্যাঁ।
ভগবান আমাদের পশ্চিমবাংলা আসলে দাম কমবে না, দাম না, দাম
তাই না?
দাম কমবে না,
কমা দেবে,
দাম কমবে না?
লোক সংখ্যা বেশি হয়ে গেছে,
না,
একদম দাম কমাবে,
লোক সংখ্যা যে বেশি কমবে না।
দাম কমবে, দাম কমবে, দাম কমবে। কিন্তু গ্যাসের দাম তো উপর থেকে হয়, দিল্লি থেকে কমায়, বাড়ায়।
নিঃসন্দেহ কমবে না। মোদি এই পশ্চিমবাংলায় সোনা জন্মাবে, সোনা সোনা, হ্যাঁ হ্যাঁ, গাছ থেকে সোনা জন্মাবে ও।
সোনা জন্মাবে না, মানে গাছ থেকে সোনা। আচ্ছা
আমি বললাম কথাটা মিলে রাখবেন,
এরা তো সোনার বাংলা, পশ্চিম বাংলা,
আচ্ছা,
সোনার বাংলাই বানাবে।
কোন ফসলটা হয় না দেখান।
সব হয়,
প্রত্যেক ফসলই হয়।
ফসলের দাম পান না তো, তাহলে ফসলের দামের ব্যবস্থা তো সরকারকে করতে হবে।
এই যে
তাই এটা তো শুধু রাজ্য সরকারের হাতে নেই।
আর দাও কেন?
তোমার একটা সারের দাম হলো 35-40 টাকা,
তাহলে সারের দামটা কে বাড়ায়?
আর 42 আর ওই 70
সারের থেকে ভর্তুকি কে তুলে দিয়েছে? এ তো মমতা তোলেনি, এ তো মোদিজি তুলেছে।
মোদিজি।
তাহলে সারের দাম বাড়িয়েছে কে? মোদিজি। কেন বলবেন না? শুধু জয় শ্রীরাম স্লোগান দিলে হবে? সারের দাম কমাতে বলবেন না?
এ ক্ষমতায় আলি বলবে।
মোদি ঠিক হিসাব আছে, হিসাব করি কাজ করে।
হিসেব করে কাজ করলে ওনার এই অবস্থা কেন, আপনার এই অবস্থা কেন?
এই অবস্থা।
আমি একটা সাংবাদিকতা করি, কোনো কাজ করি না, আমার কোনো দরকারই নেই সমাজে। আপনার দরকার আছে, আপনি খাওয়ান বলে আমি খেতে পাই, ওই মন্ত্রী আমরা সবাই খেতে পাই, তাই তো?
হ্যাঁ
তাহলে উনি আমার দামি জ্যাকেটটা পরতে পারবেন না কেন? ওনার তো হক আছে, উনি খাওয়ায়, আপনি খাওয়ান বলে আমি খেতে পাই, এই শহরের বাবুরা খেতে পায়, তাই তো? আপনি কালকে থেকে যদি বললেন আমি চাষ করবো না, তুমি মর্গে যা, তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ
কেউ খেতে পাবে না। তাহলে এই সমাজে সবচাইতে ভালো থাকা উচিত কার? কৃষকের, যে খাওয়ায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই তো? তাহলে
হ্যাঁ, আমরা ফসল জন্মাচ্ছি।
তাহলে আপনার তো হক আছে, অধিকার আছে দামি জ্যাকেট, দামি জুতো, দামি ঘড়ি, দামি গাড়ি নিয়ে ঘোরার।
না না,
চোরে ভরে গেছে, চোরে ভরে গেছে, এই জন্য এই অবস্থা।
ছোট ঘুরে গেছে না?
হ্যাঁ, চোরে ভরে গেছে।
90% লোক। আচ্ছা, তোমার যে বিদেশি প্লেয়ার এসে কলকাতাতে না, তাহলে 900 কোটি টাকা, এই টাকাগুলো কি হবে? 20,000 10,000 করে টিকিট কাটছে, তাহলে এই টাকাগুলো তার ঘোরাবে না।
না, সে তো যাবে না, কিন্তু কিন্তু যেগুলো মোদিজির হাতে আছে সেগুলোর দামটা কমানো উচিত।
হ্যাঁ।
সারের দামটা কমাবে তো,
কেন্দ্রে কমালি পরে রাজ্য কমাবে না, এদের পকেটে চোরে ভরে গেছে পশ্চিমবাংলা।
তাই না?
হ্যাঁ।